আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখে বুঝতে পারতেছেন আজকে আপনাদের সাথে শেয়ার করব মামাদের কাছ থেকে নেওয়া পুরি রেসিপি। আর এই পুরিগুলো খেতে এতটা মজার হয়, একবার বাসায় বানিয়ে খেলে দোকান থেকে আর পুরি কিনে কখনো খেতে ইচ্ছে করবে না। তাহলে ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও খুব সহজে শিখে নিতে পারবেন। তা আমি চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে হচ্ছে 1 কাপ মশারের ডাল। মশারের ডালগুলো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপরে ভালো করে ধুয়ে এখন একটা পাতিলে দিয়ে দিয়েছি। দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ টালা জিরে গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া আর সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়েছি। এখানে আমি আবার হচ্ছে 1 চা চামচ রসুন বাটাও দিয়েছি, কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি 1.5 কাপ পানি। এখন আমি চুলা পুরো কমিয়ে এই ডালগুলো রান্না করে নিব। চুলা পুরো কমিয়ে দিয়েছি আমি। এইদিকে আমি ডালগুলো হোক, আমি হচ্ছে কাই তৈরি করে নিচ্ছি। আমি একটা সার্ভিং বলে নিয়ে নিয়েছি 1.5 কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। দিয়ে দিব 1 চা চামচ চিনি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আটার সাথে ভালো করে আমি উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব রান্নার রেগুলার তেল। তেল দিয়ে ভালো করে আটা মাখিয়ে নিতে হবে। আটাগুলো যখন মুঠো হবে তখন মনে হবে এই কাই আমাদের মাখানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা কাই তৈরি করে নিব। একটু শক্ত করে আমি একটা কাই তৈরি করে নিয়েছি। এগুলো এক পাশে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এদিকে আমার ডালটাও হয়ে গেছে। এই ডালটা অবশ্যই একেবারে জর্জরা করে নিতে হবে। তা আমার ডালটা হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে এক পাশে রেখে দিব। তারপরে হচ্ছে আমি ডালের মধ্যে বাগার দিয়ে নিব। আমি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি সরিষার তেলের মধ্যে। তো সরিষার তেলের মধ্যে হচ্ছে ডালের এই ফোড়নটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজগুলো হচ্ছে বাদামি কালার হয়ে গেছে। রান্না করা ডালগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এখানে সামান্য কিছু মশলা দিব। দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ চিনি, দিয়েছি হচ্ছে 1 চা চামচ চাট মশলা আর হচ্ছে শুকনো মরিচ। মরিচগুলো হচ্ছে আমি টেলে তারপরে ভেঙে নিয়েছি। দিয়ে দিব ধনিয়া পাতা। এখন ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে উঠিয়ে নিব, কারণ এই ডালগুলো হচ্ছে ঠান্ডা হতে হতে আরও জর্জরা হয়ে যাবে। তা আমি চুলো বন্ধ করে ডালগুলো উঠিয়ে নিব। এদিকে আমার কাইগুলো হচ্ছে একেবারে সফট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো ছোটো ছোটো লেচি কেটে নিব। এই পুরিগুলো বাসায় তৈরি করা একেবারে সহজ। আর ডালটা যে আমরা তৈরি করেছি এগুলো হচ্ছে একবার তৈরি করে অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়, নর্মাল ফ্রিজে রেখে। আপনারা চাইলে বেলেও নিতে পারেন, তবে আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে তার মধ্যে বেশি করে সেই মশার ডালের পুর দিয়ে দিচ্ছি। পাশে পানি লাগিয়ে একটু মুড়িয়ে নিচ্ছি, মুড়িয়ে একটু চেপে দিলে হয়ে যাবে।
তারপরে হচ্ছে এগুলো হচ্ছে আমি হাতে চেপে চেপে একটু বড় করে নিব, আপনারা চাইলে বেলেও নিতে পারেন। আমি আরও একটাও হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আমরা একবার মাঝখানে হচ্ছে মশার ডালে পুর দিয়ে তারপরে চারপাশে একটু পানি লাগিয়ে নিব হাত দিয়ে, তারপরে এভাবে মুড়িয়ে নিলে হয়ে যাবে। তারপরে হচ্ছে আমরা হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিব। চাইলে আপনারা একটু বেলুন দিয়ে হচ্ছে বেলেও নিতে পারেন, তবে আমি হাত দিয়ে চেপে একটু হচ্ছে বড় করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো হচ্ছে পুরি তৈরি করে তারপরে তেলে ভেজে নিব। তা আমি আগে অনেকগুলো পুরি হচ্ছে ভেজে নিয়েছি। আমি হালকা গরম তেলে একটা পুরি দিয়ে দিয়েছি। পুরিগুলো নিজে থেকে অনেকখানি ফুলে উঠবে। একটু গরম তেল আমরা উপরে দিয়ে দিব, তাহলে আরও বেশি ফুলকো হবে। একবার হলেও আপনারা এই প্রসেসে পুরি বানিয়ে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তা আপনারা দেখে বুঝতে পেরেছেন এই পুরিগুলো তৈরি করা খুবই সহজ। একবার হচ্ছে বাসায় তৈরি করে খেলে আর বাইরের থেকে পুরি কিনে খেতে ইচ্ছে করবে না, কারণ বাসায় তৈরি করা পুরিগুলো খুবই মজার হয়। আর আমরা তৈরি করলে তো স্বাস্থ্যকরভাবে তৈরি করব। আমি সবগুলো পুরি হচ্ছে একইভাবে ভেজে নিব। চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে অবশ্যই। চুলা হাই হিটে দিলে এই পুরিগুলো উপর থেকে হচ্ছে কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমি সবগুলো হচ্ছে পুরি ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে আর একেবারে মুসমুসো হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। একবার হলেও আপনারা এই প্রসেসে পুরি বাসায় বানিয়ে খাবেন। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।